Good evening my family, তোমরা সবাই কেমন আছো? আর কে কোথার থেকে আমার ভিডিওগুলো দেখছো প্লিজ একটু কমেন্টে জানিও। আর যারা যারা আমার পাশে থাকবে আমি তাদের পাশে অবশ্যই থাকবো। যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আমিও করব। ছোট বড় আমি কিচ্ছু বুঝি না, যে আমার পাশে থাকবে আমি তার পাশেই থাকবো, এটুকুই আমি জানি। আর যারা যারা আমাকে সাপোর্ট করে আমি তাদেরকেও সাপোর্ট করি। আমার কাছে ছোট বড় বলে কিছু নেই, আমার পাশে থাকলে আমি অবশ্যই পাশে থাকবো, কারণ এই প্ল্যাটফর্মে সবাই নতুন। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো, তাদেরকে বলছি তারা প্লিজ কোথায় থাকো একটু জানিও, আমি তাহলে জানতে পারবো আমার ভিডিওগুলো কতদূর অবধি পৌঁছিয়েছে। তোমাদেরকে আমার ঘরটা একটু দেখিয়ে দিই, দাঁড়াও ঘুরে। এই দেখো, এটা আমার ঠাকুরের আসন। বেশি ঠাকুর নেই, লক্ষ্মী, শিব আর কৃষ্ণ রাধা। আমার বেশি বড় ঘর না, আমি ভাড়া বাড়ি থাকি তো, তাই ছোট্ট ঘর, সিম্পল মানুষের সিম্পল ঘর। আমি এমন এমন টাইমে লাইভে আসি, কেউ তখন অন থাকে না, দুঃখের বিষয় এটাই। তো চলো বেশি কিছু বলবো না, বাট কে কোথার থেকে আমার ভিডিওটি দেখছো প্লিজ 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 অবশ্যই জানিও।